বজ্রপাতে মৃত এক জখম এক কিশোর ঘটনায় এলাকায় শোকের ছায়া আছড়ে পড়ে সোমবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুখর এক নং ব্লকের ধরমপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মজলিশপুর এলাকায় মৃত ব্যক্তির নাম মাঝিরাম মুর্মু বয়স তেতাল্লিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হচ্ছিল সেই সময় মাঠে গরু বাঁধতে গিয়েছিল মাঠেই বজ্রপাতে মৃত্যু হয় মাঝিরাম মুর্মু নামে ওই ব্যক্তির অন্যদিকে এই ঘটনায় এক কিশোর জখম হয় পাশাপাশি একই এলাকায় তিনটি গবাদি পশুরও মৃত্যু হয়েছে বজ্রপাতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা খবর দেওয়া হয় গোয়ালপুকুর থানার পুলিশকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপুকুর থানার পুলিশ পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তে তদন্তে পাঠানোর জন্য ব্যবস্থা করেছে সাড়ে সাতটার সময় আমাদের এখানে ওই বাজ পরে আমাদের মসজিদপুরে প্রায় মানে মোটামুটি তিন চারটা ঘটনা হয় আর এখানে আমাদের এই পাড়াতে ও বাড়ির পিছনে খিচুড়ি দিতে গিয়েছিল গরু বান্ধে ও ওখানে মারা পড়লো একটা লোক তারপরে পাশে আমাদের এই পাথার বস্তি আমাদের গ্রামে ওই পাড়াতে ওখানে তিনটা বড় গায়ে হ্যাঁ গায়ে মারা পড়েছে তারপরে আমাদের ওই পাড়াতে আমাদের হাঁড়িবাড়িয়া এসএসকে এরিয়াতে ওখানে একজন তমিজ নামে আছে ওকেও তুই ঝাটকা লেগেছিলো কিন্তু এখন সুস্থ আছে ভালো আছে কিন্তু আফসোসের কথা যে এখানে এই মা এই লোকটা মারা পড়লো আমাদের কী নাম ওনার মাঝিরাম মাঝিরাম মুর্মু খুব কম বয়সের বেশি বয়সও নাই ধরেন নাকি ফর্টি ফোর্টি টু ফোর্টি থ্রি বয়সের অল্প বয়সের বাড়িতে আর কেউ নাই ওই একাই ছিল বাকি একটা ছোটো ছেলে আছে বাকি মেয়েগুলো আছে আমি আপনার মাধ্যমে যে এটা বলতে চাব যে যদি গভর্নমেন্টের কোনো ফ্যাসিলিটি যে আছে তো ফ্যাসিলিটিগুলো যেন পরিবারটা পও হ্যাঁ তাহলে পরিবারটা একটু ভালো হবে কারণ তো ছোটো ছোটো বাচ্চা আছে একেবারে পুলিশ এসেছে নাকি হ্যাঁ পুলিশ এসেছে হ্যাঁ এখন তো আমাদের খবর দিয়ে আমাদের পিএস থেকে এসে লোক এসছে এখানে মানে তদন্ত করে এখানে তদন্ত করবে তারপরে আর পাশে যেগুলো আছে ওখানে তদন্ত করে তারপরে এটা কী বলুন এটা খুবই দুঃখজনক ঘটনা এটা যেহেতু লোকটা রাত্রেবেলা ভালো খাইয়ে দিয়ে মানে ঘুমে পড়লো সকালে উঠে নিজের কাজ করবেন তো আমরা বাইরে গিয়ে গিয়েছিলাম না বাড়ির পাশেই আর কি মোটামুটি দুশো মিটার দূরে সকালে হঠাৎ মানে ওই যে মেঘের গিয়েছে মানে বাজপুরে ওই গরু নিয়ে গেছিলো মানে ভাবতে গিয়েছিলো বাড়ির পাশেই ওই বাজপুরের লোকটা মানে মারা গেলো একটু খুবই দুঃখের মানে বিষয় যেহেতু আঁকাই ছিল বাড়ির ও মানে আঁকা একটা সদস্য মানে হেড ওর কোনো মেয়ে আছে তিনটা পাঁচটা মেয়ে দুটার বিয়ে দিয়েছে এখনও তিনটা মেয়ে এখনও আছে আবার একটা ছেলে আছে কিন্তু খুবই ছোটো এটা কিন্তু কী বলবো আমাদের এলাকায় খুবই এখন মানে সকাল থেকে মাপতুমের একটা মানে পরিস্থিতি সেটা তৈরি হয়ে গেছে আমরা দেখি মানে কতটুকু আমাদের মানে আমিও আমার ধর্মপটু যে উপপ্রধানের হিসাবে আমি আমাদের সরকারেরও কাছে আমি দাবি করছি যেন লোকটা আগামীকাল ও ভবিষ্যৎ ওর পরিবারের জন্য যদি কোনো সাহায্য যদি করতে করতে যদি যদি করা যদি হয় তাহলে খুবই মানে ভালো হবে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা যদি প্রশাসনের জিনিসটা যদি দেখে বা ভিডিও সব বা জেলা স্তরে যদি এই জিনিসটা যে কিছু সাহায্য যদি পাই তাহলে খুবই উপকার হবে পরিবারের জন্য ক্ষতিপূরণের দাবি তান হ্যাঁ হ্যাঁ যে যেন আর ওর সঙ্গে আমরা মানে আছি যত আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা ওদের পাশে মানে থাকার আমরা চেষ্টা করবো যেন ওর মানে পরিবারের সঙ্গে আমরা মানে থাকি আর যেভাবে হোক ওই লোকটা এই গ্রামগঞ্জে খুব মানে ভালো মানে ছেলে কারোর সাথে মানে কোনো গিয়ে কোনো ইয়ে নাই এখন পুরো এলাকায় কিন্তু ওর জন্য একটা মানে মানুষ খুবই দুঃখিত আছে যে লোকটা হঠাৎ করে লোকটা এইভাবে মারা গেল যদি অসুখ বিসুখ হয়ে যদি মারা যেত তাহলে একটা আলাদা একটা ইয়ে ছিল কিন্তু এটা অসুখ বিসুখ না একটা ঘটনাই বলতে মানে বলা যায় নেসুরলি এটা মানে মানে ঈশ্বরল্লাহ কোন ভগবান কোণ তার মাধ্যমে এটা ওর মানে হঠাৎ একটা ঘটনা হলো এটা খুবই দুঃখজনক সকাল সাড়ে সাতটার সময় তিনি গেল গরু বানতে গরু বানতে বানতে হঠাৎ ওয়েদার খারাপ হয়ে গেল ওয়েদার খারাপ হলে মানে মানে বাজ পড়ি একদম মেঘ খুব কারো পরে বাজ পড়লো বাজ পড়ি ওর বহু মানে এটা দুর্ঘটনা হলো এটা খুব বড়ো তার ওর মেয়ে আছে পাঁচটা মেয়ে একটা ছেলে ছোট্ট বাচ্চা ছেলে আছে তার জন্য আমাদের এই অনুরোধ আছে যে সরকার হয়তো যদি কিছু অনুদান যদি পাওয়া যায় এনার জন্যে এদের পরিবারের জন্য খুব ভালো হবে সেই জন্যে আমরা আপিল করছি আর আমি ধরমপুর টু ইয়েস মেম্বর আছি হ্যাঁ তার জন্য আমরা সরকার কাছে সরকারের কাছে ওই আমরা অনুরোধ করছি যে এনার কিছু যদি একটু যদি পাওয়া যায় তো এর পরিবারটা স্টেল হয়ে যাবে ভালো হয়ে যাবে পুলিশ এসেছে ওটা হ্যাঁ পুলিশ এসেছে হ্যাঁ পুলিশকে ইনফরমেশন করা হয়েছিল পুলিশ এসে তারা লেখাপড়ি করলো লেখাপড়ি করে এখন চলে যাচ্ছে এখন তারপরে এখানে তিনটা গরু কৃষ্ণা নামে আসে এই পাড়ার মধ্যে তিনটা গরু আরও মারা পড়ে গেছে গায়ে ছিল তিনটা গরু মারা পড়েছে তারপরে একটা আমাদের ওদিকে এস কে ওখানে একটা লোকের উপরে পড়েছিল কিন্তু বিদ্যুৎ দূরে ছিল একটা পাঁচ এবার ঝাটকা লেগেছিল বেঁচে আছে সুস্থ আছে কোথাও চিকিৎসায় ভর্তি আছে নাকি না চিকিৎসায় ভর্তি নাই উনি ভালো আছেন দেখে নাম পুরো সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাস দেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম রিপোর্ট লাইভ নিউজ